আমরা মালয়েশিয়াতে সাতাশটা ক্যাটাগরিতে আমাদের প্রোডাক্টগুলো বাজারজাত করে থাকি। এই সাতাশটা ক্যাটাগরির ভিতরে আমাদের টপ ক্যাটাগরি হিসেবে যদি আমরা চিহ্নিত করি, আমরা বলতে পারি যে জুস বেভারেজ। জুস বেভারেজের প্রত্যেকটা সেক্টরে আমাদের প্রোডাক্টগুলো অত্যন্ত সমাদৃত এবং মালয়েশিয়ানরা আমাদের জুস বেভারেজটাকে অত্যন্ত পছন্দ করে। পাশাপাশি আমাদের এনার্জি ড্রিঙ্কগুলোকে তারা পছন্দ করে। এর পাশাপাশি আমাদের যে স্ন্যাক্স আছে, স্ন্যাক্সগুলো আমরা মালয়েশিয়ানদের কাছে অত্যন্ত সমাদৃত। আমাদের কুলিনারি প্রোডাক্ট আছে, স্পাইসেস এবং পিকেল, সস, এই প্রোডাক্টগুলো মালয়েশিয়ানদের কাছে অত্যন্ত জনপ্রিয়। এবং কনফেকশনারি, সর্বশেষ আমি বলবো কনফেকশনারি আমরা মালয়েশিয়াতে অত্যন্ত ভালোভাবে তাদের কাছে পৌঁছে গেছি এবং প্রত্যেকটা মালয়েশিয়ান বাচ্চারা আমাদের কনফেকশনারিটা ভালো মতো গ্রহণ করছে। ফুডের স্বর্গরাজ্য হচ্ছে সাউথ এশিয়ার কান্ট্রিগুলো। এর ভিতরে মালয়েশিয়া একটি অন্যতম দেশ, মুসলিম ফুড এখানে ব্যাপকভাবে সমাদৃত। এছাড়াও থাইল্যান্ড, ভিয়েতনাম, কম্বোডিয়া, লাওস, এই যে সাউথ এশিয়ার যে কান্ট্রিগুলো, এর ভিতরে আমরা স্পেশালি মালয়েশিয়াটাকে কেন আমরা ফুডের হাব মনে করি, because মালয়েশিয়াটা ব্যবসার জন্য অত্যন্ত সুন্দর পরিবেশ এবং এত সুন্দর একটা দেশে আমরা সুন্দর মতো আমাদের ব্যবসায়িক কার্যক্রম পরিচালনা করতে পারছি। আর মালয়েশিয়ার প্রত্যেকটা কাস্টমার আমাদের প্রোডাক্টগুলোকে সুন্দর মতো গ্রহণ করছে এবং মালয়েশিয়ার প্রত্যন্ত অঞ্চলে গিয়েও আপনি আমাদের প্রাণের প্রোডাক্টগুলোকে সুন্দর মতো তাদের ডিসপ্লেতে দেখতে পাবেন। আর মালয়েশিয়ান ফুডের কাস্টমারদের ফুডের অভ্যাস এবং আমাদের ফুডের অভ্যাস খুব কাছাকাছি, সিমিলার। ওনারা রাইস খেতে ভালোবাসেন, আমরা রাইস প্রডিউস করি।
আপনি জানেন যে মালয়েশিয়ার মার্কেটে আমরা প্রায় বিশ হাজারের উপরে দোকানে কিন্তু এখন বর্তমানে ব্যবসা করছি। আপনারা জানেন যে যে সকল প্রবাসী বাংলাদেশি, পাকিস্তানি এবং ইন্ডিয়ানরা রয়েছে তারা সকলেই কিন্তু প্রাণের প্রোডাক্ট খুবই আগ্রহ ভরে নেয়, যেহেতু এটি তাদের দেশি প্রোডাক্ট বা এটি আমাদের সাবকন্টিনেন্টের প্রোডাক্ট। আপনারা জানেন এর পাশাপাশি কিন্তু আমরা ধীরে ধীরে মালয়েশিয়ান মার্কেটে বা মালয়েশিয়ান হাউসহোল্ডেও কিন্তু প্রবেশ করতে সক্ষম হচ্ছি। আমাদের বিভিন্ন প্রোডাক্ট যেমন চিপস, জুস এবং আমাদের প্রোডাক্ট হাউসহোল্ড প্রোডাক্ট যেমন রয়েছে ডাল এবং চাল, এগুলির মাধ্যমে কিন্তু মালয়েশিয়ানরাও বর্তমানে প্রাণ এর বিকল্প খুঁজে পাচ্ছে না, প্রাণকে তারা কিন্তু বেছে নিচ্ছে। তো এই কাজের জন্য কিন্তু আমাদের এক বিশাল কর্মী বাহিনী রয়েছে। আমাদের সেলস এবং মার্কেটিং এ প্রায় তিনশো চারশো লোক কাজ করছি আমরা। এর ভিতরে যেরকম বাংলাদেশি রয়েছে সেরকম লোকালরাও রয়েছে। তো আসলে প্রাণ বা পিনাকল ফুডস কিন্তু মালয়েশিয়ার মার্কেটে বা মালয়েশিয়ার বাজারে একটি খুবই আইডিয়াল উদাহরণ, যে যেখানে একজন বাংলাদেশি এবং একজন মালয়েশিয়ান কোনো জাতীয়তাবোধের পরিচয় থেকে না, একজন কর্মী হিসেবে এবং একজন প্রাণ স্টাফ হিসেবে কাজ করে যাচ্ছে গর্বের সহকারে। এবং আমাদের সবারই কিন্তু পতাকা একটাই, প্রাণের লোগো। তো আমরা গর্ব সহকারে এই কোম্পানিটাতে কাজ করছি এবং উত্তরোত্তর আমরা আমাদের কোম্পানির সফলতা কামনা করছি। এবং আপনারা জানেন যে আমরা থাইফেক্সে যাচ্ছি, যেটি একটি খুবই প্রেস্টিজিয়াস ইভেন্ট, ওয়ার্ল্ডের বড় একটি ফুড হাব, যেখানে বিভিন্ন ইনোভেশন আমরা দেখতে পাবো এবং আমাদের ইনোভেশন আমরা দেখাতে পারবো।
পিনাকেল ফুডস মালয়েশিয়ায় আমরা সুনামের সাথে প্রাণের সকল পণ্য পুরো মালয়েশিয়াতে বিতরণ করছি এবং আমরা প্রতি মাসে দেড়শো থেকে দুশো লরি কন্টেইনার আমরা আনলোড করি আমাদের পিনাকল ফুডসের প্রেমিসিসে। এবং পাশাপাশি প্রাণের পণ্যর পাশাপাশি আমরা কিন্তু মালয়েশিয়াতেও আমাদের নিজস্ব কন্ট্রাক্ট ম্যানুফ্যাকচারিংয়ের মাধ্যমে আমাদের প্রোডাক্ট পণ্য উৎপাদন করে থাকি। পাশাপাশি আশেপাশের বিভিন্ন দেশ থেকে, থাইল্যান্ড থেকে, কম্বোডিয়া থেকে, ভিয়েতনাম থেকেও আমাদের পণ্য উৎপাদন করে আমরা নিয়ে আসি। তো আমরা আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে মালয়েশিয়ার পাশাপাশি এখানে একটি ফুড হাব তৈরি করে মালয়েশিয়াতে সারা বিশ্বে আমাদের পণ্য পৌঁছে দিব এবং বিশেষ করে মালয়েশিয়ার আশেপাশের ওসানিয়া কান্ট্রি যেগুলো আছে এগুলোতে আমরা এখান থেকে ফুড প্রসেস করে সেসব জায়গাতে রপ্তানি করব এবং ব্যবসার আরও প্রসারিত করব, উত্তরোত্তর উন্নতি করব।